নমস্কার, রুই মাছের Fish roll বানানোর জন্য আমি 4 পিস রুই মাছ নিয়ে নিয়েছি। পুরের জন্য একটা ছোট গাজরকে সরু করে কুচি করে নিয়েছি, একটা কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ এবং 12টা মতন বিনসকে ছোট করে কুচি করে নিয়েছি। অন্যদিকে একটা প্যানের মধ্যে অল্প একটু মানে 2 চামচ মতন সাদা তেল গরম করতে দিয়ে দিলাম। তার মধ্যে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলোর গায়ে নুন আর হলুদ আমি মাখিয়ে রেখেছিলাম। মাছগুলোকে তুলে নিয়ে ওই প্যানের মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম, গাজরটা, বিনসটা এবং কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। যাতে বাচ্চা থেকে বড় সবাই খেতে পারে সেই জন্য আমি মাত্র একটা কাঁচা লঙ্কা দিয়েছি। আপনারা চাইলে আর একটু বেশি কাঁচা লঙ্কা দিয়ে দিতে পারেন। মাছগুলো একটু গরম ছিল বলে একটা ছুরি আর কাঁটা চামচের মাধ্যমে আমি বড় কাঁটাগুলোকে সরিয়ে নিচ্ছি। একটু পরে ঠান্ডা হয়ে গেলে আমি হাত দিয়েই ভালোভাবে কাঁটাটা ছাড়িয়ে নেব। খুব ভালোভাবে কাঁটাগুলোকে ছাড়িয়ে নিতে হবে, নাহলে পুরের মধ্যে কাঁটা থেকে গেলে পরে কিন্তু খেতে অসুবিধা হবে। সবজি ভাজার সময় আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। অন্যদিকে দেখুন মাছগুলো খুব ভালোভাবে আমি বেছে নিয়েছি, ওপর থেকে ছালটাও কিন্তু আমি ছাড়িয়ে ফেলে দিয়েছি। আর এই দেখুন ভাজাটা হয়ে গেছে, সঙ্গে সঙ্গে আমি মাছটাও দিয়ে দিলাম। ভালো করে আর কিছুক্ষণ ধরে মিশিয়ে নিতে হবে। খেতে খুবই সুস্বাদু হয় এই রোলটা, আপনারা বাড়িতে বানিয়ে অবশ্যই একবার ট্রাই করবেন। টেস্ট বাড়ানোর জন্য আমি 1 চামচ মতন সয়া সস এবং 1 চামচ মতন রেড চিলি সস দিয়ে দিচ্ছি। এক্সট্রা বেশি মশলা আমি ব্যবহার করছি না, আপনারা যদি চান নিজের পছন্দ মতন মশলা অল্প অল্প করে দিতে পারেন, মানে হাফ চামচ অথবা 1 চামচ করে মিশিয়ে দিতে পারেন। মাঝে মাঝে কিছু কাঁটা ওপর দিকে ভেসে আসছিলো, সেটাই আমি হাত দিয়ে তুলে ফেলে দিয়েছি। পুরটা রেডি হয়ে গেছে। অন্যদিকে ব্যাটার তৈরি করতে হবে, তার জন্য 2 কাপ ময়দা একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এর মধ্যে দিতে হবে হাফ চামচ মতন খাওয়ার সোডা আর একটা ডিম, সাথে জল দিতে হবে বেশ কিছুটা। প্রথমে আমি 2 কাপ মতন জল দিয়ে ভালো করে ব্যাটারটা গুলতে লাগলাম। দেখলাম যে আরও কিছুটা জল লাগবে, সেই হিসাবে আমি অল্প অল্প জলটা অ্যাড করেছি। ব্যাটারটা কিন্তু খুব বেশি গাঢ় হবে না, বলতে গেলে একটু পাতলাই হবে, সেই হিসাবে জলটা নিজেকে বুঝে দিয়ে দিতে হবে। এই দেখুন বন্ধুরা, প্রথমে আমি ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরেও দেখলাম যে বেশ গাঢ় হয়ে যাচ্ছিল, সেই জন্য আমি আরও 1 কাপ জল দিয়ে দিয়েছি। এর মধ্যে অনেকে কর্নফ্লাওয়ারও ব্যবহার করে থাকেন, আপনারা যদি চান আপনাদের কাছে কর্নফ্লাওয়ার থাকলে হাফ কাপ মতন কর্নফ্লাওয়ার দিয়ে দেবেন। আমার কাছে এই মুহূর্তে কর্নফ্লাওয়ার না থাকায় আমি ওটা দিতে পারিনি। বহুবার চামচ দিয়ে মেশানোর পরেও গাঢ়ত্বটা অনেকটাই ঘন ছিল, সেই জন্য আরও 1 কাপ জল মিশিয়ে দিলাম। মোটামুটি এখন অবধি 3 কাপ জল দিয়েছি। অনেকক্ষণ ধরে ময়দাটাকে জলের সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরেও দেখলাম যে কোথাও কোথাও ময়দা গাঢ় হয়ে ঘন হয়ে গেছে।
প্রথমে আমি প্যানের মধ্যে এমনিভাবে দিয়ে দিয়েছিলাম, চলুন দেখা যাক কেমন দেখতে হয়। এই দেখুন বন্ধুরা, প্যানটাকে খুব ভালোভাবে গরম করে দু হাতা ব্যাটার আমি দিয়ে দিয়েছি। কিন্তু ছোট ছোট দুটো ময়দা দলা ছিল, সেই জন্য আমি কি করলাম, একটা ছাঁকনির মাধ্যমে পুরো ব্যাটারটাকে ছেঁকে নিলাম। ছাঁকনির মাধ্যমে ভালোভাবে ছেঁকে নেওয়ার পরে দেখলাম প্রত্যেকটা শিটই ভালোভাবে বেরিয়ে এসেছে, আর কোনো দলা বা কিছু আসেনি। আপনারাও যখন ময়দা দিয়ে কর্নফ্লাওয়ার বা ডিম দিয়ে শিট তৈরি করবেন তখন কিন্তু একবার ভালোভাবে ছেঁকে নেবেন, আর গাঢ়ত্বটা যেন এরকমই পাতলা থাকে, ঘন না হয়। প্যানটাকে খুব ভালোভাবে গরম করে নেওয়ার পরে আঁচটা কিন্তু একদম কম করে দিয়েছি, না হলে এই ব্যাটারটা ফটাফট তৈরি হয়ে যায়, খুব বেশি 1 মিনিট সময় লাগে। প্রথমে আমি 2 চামচ ব্যাটার দিয়ে দিয়েছিলাম এবং একটু গোল করে ঘুরিয়ে নিয়েছি, এরমভাবে একটা শেপে চলে এসেছে। কয়েকবার ট্রাই করলেই খুব ভালোভাবে গোল হয়ে শেপটা তৈরি হয়ে যায়। আমার শেপটা কিন্তু একটুখানি প্রথমে বিগড়ে গেছিলো, তাও আমি আপনাদের সাথে শেয়ার করলাম। শেপটাকে ঠিক করার জন্য ওই হাতা দিয়েই আমি সাইডে আরেকটু ব্যাটার দিয়ে দিয়েছি। এটা ছিল আমার দ্বিতীয় শিট। এটা হয়ে যাওয়ার পরে বাকি যে শিটগুলো তৈরি করেছি সেগুলো কিন্তু দেখতে অনেকটা গোলাকৃতি হয়েছে আর খুব সুন্দরভাবে উঠে এসেছে। আঁচটাকে আমি বারবারই হাই ফ্লেমে রাখছিলাম, আর যেই ভালোভাবে প্যানটা গরম হয়ে যাচ্ছে তখনই কিন্তু আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, কারণ এই পাতলা শিটগুলো তৈরি হতে খুব বেশি 1 থেকে 2 মিনিট সময় লাগে। তার মধ্যেই নিচের দিকটা হয়ে যাবে আর আপনারা সঙ্গে সঙ্গেই তুলে নেবেন, এটাকে উল্টানোর দরকার হবে না। গরম প্যানের মধ্যে শিটগুলো তৈরি হতে খুব বেশি সময় লাগে না, দেওয়ার সাথে সাথে কিন্তু তৈরি হয়ে যায়। যেহেতু এই শিটগুলো ফ্রাই হবে, অনেকক্ষণ ধরে প্যানের মধ্যে রেখে দেবেন না, একটু হয়ে গেলে সাইডটা ছেড়ে দিলে আপনারা সঙ্গে সঙ্গে কিন্তু তুলে নেবেন। আগে আমি সবকটা শিট তৈরি করে দেখাচ্ছি, তারপরে আমি পুর ভরে সবকটাকে ফ্রাই করব। এই দেখুন বন্ধুরা, সাইডটা যেই ছেড়ে যাবে এইভাবে টান দিলেই কিন্তু পুরো শিটটা চলে আসবে। খুব সুন্দরভাবে দেখুন পরপর সবকটা শিট তৈরি হয়ে গেছে। আর এই কাজটা কিন্তু করতে আপনারই খুবই পছন্দ হবে। একটা শিটের ওপরে একটুখানি ময়দা বা আটা দিয়ে তারপরে আর একটা শিট রাখবেন। একটা শিট নিয়ে নিয়েছি, চারিপাশে অল্প একটু জল লাগিয়ে মাঝখানে পুরটা দিয়ে তারপরে মুখটাকে এভাবে ঘুরিয়ে বন্ধ করে দিচ্ছি। আর একটা শিটের মধ্যে একই পদ্ধতিতে সাইডে একটু জল লাগিয়ে নিয়েছি যাতে মুড়তে সুবিধা হয়, মাঝখানে পুরটা দিয়ে এইভাবে রোল করে ঘুরিয়ে নিলাম। ডুবো তেলে ভাজলেই সবথেকে ভালো ফ্রাই হয়ে চলে আসে রোলগুলো। কিন্তু আমি রোলগুলোকে ডুবো তেলে ভাজিনি, ওই ফ্রাইং প্যানের মধ্যে আমি বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি, তারপরে উল্টে পাল্টে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। এই রোলগুলো কিন্তু ডুবো তেলেই ভালো হয়, বেশি ক্রিস্পি হয়। আপনারা কিন্তু চাইলে ডুবো তেলে ভাজতে পারেন। আর বেশ কিছুক্ষণ সময় ধরে ভাজতে হবে, বারবার উল্টে পাল্টে নিচ্ছিলাম যাতে সব দিকটা ভালোভাবে মুচমুচে ক্রিস্পি হয়ে যায়।
আঁচটা মাঝে মাঝে লোতে, মাঝে মাঝে মিডিয়াম এবং হাই করে আমি উল্টে পাল্টে ভাজছিলাম এবং খুবই নরম একটা শিট, সেই জন্য কিন্তু ভেঙে যাওয়ারও ভয় থাকে। খেতে একটু অন্যরকমের, খুবই সুস্বাদু এবং টেস্টি রেসিপি। আপনারা চাইলে এটা চিকেন দিয়েও তৈরি করে দেখতে পারেন। ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেলে একটা টিস্যুর ওপরে আপনারা নামিয়ে নেবেন। আমি মিওনিসের সাথে টেস্ট করেছিলাম, দারুণ লেগেছে। আপনারা চাইলে টমেটো সস অথবা মিওনিস অথবা ধনেপাতার চাটনির সাথে অবশ্যই একবার ট্রাই করবেন। আমার বাড়ির সদস্যদের সকলেরই ভালো লেগেছে, ছোট থেকে বড় যাদের টেস্ট করিয়েছি সবাই কিন্তু খুবই সুস্বাদু বলেছে। আশা করি এই রেসিপিটি আপনাদের সকলেরই ভালো লাগলো। সবাই অবশ্যই একবার ট্রাই করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।